এই দেখেন, আমি একটু কাটতেছি, ব্ল্যাক ফরেস্ট চকলেট, মানে ওই যে স্টার কাবাবে যে হচ্ছে আপনার খাসির লেগ পিস দেখা যায় না ভাইয়া, ঠিক খাসির লেগ পিস, এক একটা খাসির লেগ পিস বের হবে, দেখবেন।
খাসির লেগ পিস।
এক একটা খাসির লেগ পিস বের হবে, পুরা খাসির লেগ পিস বের হবে। দেখেন কত বড় বড় স্লাইস হবে এক একটা, যেমন উঁচা তেমন হচ্ছে গিয়ে টেস্ট, আর চকলেটের ঘানাসে একদম ভরপুর ভাইয়া। এই পুরা আনাম একটা স্লাইস মাত্র 100 টাকা, ফুল চকলেট গানাশে ভরা, একদম ফুল চকলেট দিয়ে দেখেন, পুরো চকলেট, ভরপুর চকলেট, ব্ল্যাক ফরেস্ট, পুরাটা কেকের দাম মাত্র 800 টাকা। প্লাস একটা এই যে এরকম এরকম একটা বক্স একদম ফ্রি। আমাদের এখানে বক্সের জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না আপনাকে, কারণ হচ্ছে গিয়ে অ্যাভারেজ বক্স বোর্ড সব কিছু মিলেই অনেকে এসে বলে যে ভাইয়া বিভিন্ন জায়গায় দেখি যে বক্সের জন্য টাকা রাখে, কিন্তু আপনি রাখেন, আমি না, কেন রাখবো? আলহামদুলিল্লাহ এমনিতে ভালো একটা প্রফিট হচ্ছে, পুরোটা বিক্রি করলে 800 টাকা সেল করলে আলহামদুলিল্লাহ আমার এমনিতেই হচ্ছে গিয়ে 100-150 টাকা থাকতেছে। তাহলে আমি কেন আবার হচ্ছে গিয়ে ভাই এখানে আসছি সবাইকে ভালো জিনিসটা খাওয়াই, ভালো ভালো জিনিসের টেস্ট দেওয়ার জন্যই কিন্তু এখানে আসছি, মানুষের গলা কাটার জন্য আসি না।